নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনে nifty fifty দেখতে পাচ্ছেন প্রায় একশো একাশি পয়েন্ট পড়ে গেছে এবং বিএসই যে sensex আছে সেটাও প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পড়া, প্রায় সাতশো কুড়ি পয়েন্টের ওপরে পড়ে গেছে। এবার যদি বাকি ইন্ডাস্ট্রিজগুলো দেখি, এখানে দেখতে পাচ্ছেন নিফটি যে নেক্সট ফিফটি আছে সেটা শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট পড়া, নিফটি ব্যাংক পড়েছে শূন্য দশমিক সাত সাত পার্সেন্ট, নিফটি যে ফাইন্যান্সিয়াল সার্ভিস সেটা এক দশমিক শূন্য দুই পার্সেন্ট পড়ে গেছে, নিফটি মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট পড়ে গেছে। এরপরে যে নিফটি হান্ড্রেড সেটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়া, নিফটি টু হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় নয় পার্সেন্ট পড়া এবং নিফটি ফাইভ হান্ড্রেড সেটা শূন্য দশমিক সাত ছয় পার্সেন্ট পড়া, মিড ক্যাপের যে হান্ড্রেড আছে সেটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট পড়া এবং স্মল ক্যাপের যে হান্ড্রেড সেটাও দেখতে পাচ্ছেন এক পার্সেন্টের উপরে পড়া। এবার যদি সেক্টরাল ইন্ডাস্ট্রিজ দেখি, নিফটি অটো দেখতে পাচ্ছেন একদম মার্জিনেই বন্ধ হয়েছে, নিফটি এফএমসিজি শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়া, নিফটি IT পড়েছে এক পার্সেন্টের কাছাকাছি, নিফটি মিডিয়া প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে এবং যে নিফটি পিএসইউ ব্যাংক দেখতে পাচ্ছেন এক দশমিক এক নয় পার্সেন্ট পড়ে গেছে। চলুন আজকে মার্কেট কেন এত পড়লো সেইগুলো আগে আলোচনা করে নিই। এখানে দেখতে পাচ্ছেন profit booking and uncertainty affects market. টানা সাত দিন পজিটিভ রিটার্ন দেওয়ার পর আজকের দিনে মার্কেট কিন্তু প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। আমাদের যে ইন্ডিয়ান মার্কেট সেটা তার যে বটম লেভেল সেইখান থেকে এই সাত দিনে অনেকটা বেশি রিকভারি করে ফেলেছে। সেই কারণে দেখতে পাচ্ছেন some kind of profit booking is warranted on the market, মানে অল্প দিনে এতটা বেশি রিটার্ন দেওয়ার কারণে মার্কেটে আজকে অনেকটা প্রফিট বুকিং হয়েছে এবং ট্রাম্পের যে রেসিপ্রোকাল ট্যারিফ সেটাও এপ্রিলের দু তারিখে ঘোষণা হবে, তার কারণের জন্য মার্কেটে আনসার্টেনিটি দেখা যাচ্ছে। এরপরে যদি দেখেন কালকে যে আমেরিকান মার্কেট ডাউ জোন্স সেইটাও একদম বর্ডারে বন্ধ হয়েছে, মানে আমেরিকান যে মার্কেট সেইখান থেকেও খুব একটা সাপোর্ট পাওয়া যায়নি। এবং crude oil যদি দেখেন, crude অয়েলের দাম আস্তে আস্তে বাড়ছে, ডব্লিউটিআই ক্রুড আস্তে আস্তে সত্তরের কাছাকাছি ছুঁতে চলেছে এবং ব্রেন্ট ক্রুড যেইটা কিছুদিন আগেই উনসত্তরের কাছে ঘোরাঘুরি করছিল সেটা দেখতে পাচ্ছেন এখন প্রায় সাড়ে তিয়াত্তর ডলার পার ব্যারেলের কাছাকাছি চলে গেছে। এরপরে যদি কিছু শেয়ার নিয়ে আলোচনা করি, NCC লিমিটেড এই শেয়ারটা দেখতে পাচ্ছেন আগের দিনে দেড় পার্সেন্টের উপরে বেড়ে বন্ধ হয়েছে, দুশো আট দশমিক এক শূন্যতে বন্ধ হয়েছে। কোম্পানির মার্কেট ক্যাপাসিটি দেখুন তেরো হাজার একশো ষোলো কোটি টাকা কোম্পানির বর্তমানে মার্কেট ক্যাপাসিটি রয়েছে। আর এই কোম্পানিটা প্রায় তারই সাইজের একটি অর্ডার পেয়েছে, দেখতে পাচ্ছেন রেস দশ হাজার আটশো পাঁচ কোটি টাকা order, BharatNet order from B S N L. B S N L এর তরফ থেকে এই কোম্পানিটা দশ হাজার আটশো পাঁচ কোটি টাকা অর্ডার পেয়ে গেছে। আর কোম্পানির মার্কেট সাইজ তো দেখলেনই তেরো হাজার কোটি টাকা, মানে প্রায় তার নিজের সাইজের কাছাকাছি কোম্পানি একটা বড় অর্ডার পেয়েছে, সেই কারণের জন্য শেয়ারটা আজকে ভালো পারফর্ম করেছে। এরপরে যদি দেখেন Samvardhana Motherson ইন্টারন্যাশনাল লিমিটেড, এই শেয়ারটা আজকের দিনে দেখতে পাবেন প্রায় আড়াই পার্সেন্টের উপরে বেড়ে একশো পঁয়ত্রিশে বন্ধ হয়েছে। Samvardhana Motherson gains as Goldman Sachs picks up stake worth eighty seven crore. এই যে গোল্ডম্যান স্যাচ, এই যে ব্রোকারটা আছে, এরা এই কোম্পানি প্রায় ছয় দশমিক পাঁচ চার মিলিয়ন শেয়ার কিনে নিয়েছে সাতাশি কোটি টাকা দিয়ে। এই বড় ব্রোকারটা এই শেয়ার কেনার জন্য এই শেয়ারে একটা পজিটিভ মোমেন্টাম দেখা গেছে। এরপরে যে কোম্পানিটা সিমেন্স লিমিটেড, আজকের দিনে দুশো নব্বই পয়েন্ট বেড়ে পাঁচ হাজার চারশো নয় দশমিক আট শূন্যতে বন্ধ হয়েছে। কোম্পানি তাদের যে এনার্জি বিজনেস এটাকে আলাদা করতে চাইছে, এই N C L T, National Company of Law Tribunal, সেটাতে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। এরপরে যদি দেখেন ওয়ারে রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড কোম্পানিটা দেখতে পাচ্ছেন আজকে শুরুর দিকে ভালো পারফর্ম করেছিল, যদিও মার্কেটের প্রেসারের কারণে শেষে কিছুটা পড়ে বন্ধ হয়েছে। এই যে ওয়ারে রিনিউয়েবল কোম্পানিটা আছে, এদের যে পেরেন্ট কোম্পানি আছে ওয়ারে এনার্জি, তাদের তরফ থেকে দুশো বত্রিশ কোটি টাকার অর্ডার পেয়ে গেছে এই কোম্পানিটা। এরপরে যদি ছোট সাইজের এই কোম্পানিটা লক্ষ্মী ডেন্টাল দেখতে পাচ্ছেন পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। Laxmi Dental stock jumps five percent after Nuvama initiates coverage with buy rating, sees thirty eight percent upside. মানে এই যে নুভামা যে ব্রোকিং এজেন্সি আছে, এরাই কোম্পানির শেয়ারটাকে বাই রেটিং দিয়েছে এবং কোম্পানির বর্তমান দাম থেকে তার যে টার্গেট সেটা রেখেছে আটত্রিশ পার্সেন্ট ওপরে। কোম্পানির এখন বর্তমানে দাম চলছে চারশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং এই যে নুভামা আছে তারা এর টার্গেট রেখেছে পাঁচশো সত্তর টাকা। এরপরে যদি দেখেন ব্যাটারি সেগমেন্টের কোম্পানি এক্সাইড ইন্ডাস্ট্রি শুরুর দিকে দেখতে পেয়েছেন ভালো পারফর্ম করেছিল এবং একই সেক্টরে কাজ করা company Amara Raja Energy and Mobility Limited, এটাও দেখতে পাচ্ছেন শুরুর দিকে ভালো পারফর্ম করেছিল, যদিও মার্কেটের প্রেসারের কারণে শেয়ারগুলো তাদের যে পজিটিভ মোমেন্টাম সেটাকে ধরে রাখতে পারেনি। এবং কি কারণে এই ব্যাটারি সেগমেন্টের কোম্পানিগুলো একসঙ্গে আজকে বেড়েছিল একটু দেখে নিয়ে চলুন। The government decided to remove import duty on E V batteries and mobile phone. এই যে আমাদের ইন্ডিয়ার সরকার আছে তারা ডিসাইড করেছে বিদেশ থেকে আসা যে ইভি ব্যাটারির কম্পোনেন্ট এবং মোবাইল ফোনের যে কম্পোনেন্ট তার উপর যে ইম্পোর্ট ডিউটি লাগতো সেটাকে সরিয়ে দেওয়া হবে। এইখানে যদি ডিটেলসে দেখেন, Government on Tuesday said there would be no import duties, মানে গভর্নমেন্ট বলে দিয়েছে এই জিনিসগুলোর উপর কোনো ইম্পোর্ট ডিউটি লাগবে না। কোন জিনিসগুলো? Select goods used to manufacture electric vehicles, E V batteries, অর্থাৎ ইভি ভেহিকেল তৈরি করতে যে কাঁচামালগুলো লাগে সেইগুলো আমদানি করার জন্য আর কোনো রকমের ইম্পোর্ট ডিউটি এই ভারত সরকার লাগবে না, যার কারণের জন্য এই যে ব্যাটারি সেগমেন্টের কোম্পানিগুলো আছে এদের যে ম্যানুফ্যাকচারিং কস্ট সেটা অনেকটা কমে যাবে। এবং সরকার কি জন্য এই ইম্পোর্ট ডিউটিটা সরিয়ে দিচ্ছে? Keeping in mind the reciprocal tariff imposition statement by U S President Donald Trump. এই যে ডোনাল্ড ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করতে যাচ্ছে তার কারণের জন্যই এই ইন্ডিয়ান সরকার এই জিনিসগুলোর উপর থেকে ইম্পোর্ট ডিউটি সরিয়ে দিতে চাইছে। এরপরে যদি দেখেন S M L Isuzu limited, এই কোম্পানিটা মূলত গাড়ি তৈরি করে। শেয়ারটা আজকের দিনে দেখতে পাচ্ছেন প্রায় দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, পাঁচ দিনে প্রায় আঠাশ পার্সেন্টের ওপরে বেড়েছে এবং এক মাসে যদি দেখেন বাহান্ন পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। এবং কি জন্য এত ভালো কোম্পানিটা রিটার্ন দিয়েছে এইখানে দেখুন, Reports that Ashok Leyland is in advance talk to acquire a majority stake in the commercial vehicle company. মানে অশোক লেল্যান্ডের নামে যে হেভি ভেহিকেলস তৈরির কোম্পানিটা আছে তারা এই কোম্পানিটার সঙ্গে কথা বলছে, তাদের যে মেজরিটি স্টেক মানে একান্ন পার্সেন্টের কাছাকাছি স্টেক সেইটা কিনতে চলেছে, যেই কারণের জন্য শেয়ারটা ভালো র্যালি দেখিয়েছে। যদিও এখানে দেখতে পাচ্ছেন Ashok Leyland denies report of S M L Isuzu stake buy, মানে অশোক লেল্যান্ড এই যে কোম্পানিটা আছে এরা এই রিপোর্টকে ডিনাই করেছে, অর্থাৎ খারিজ করেছে। দেখুন, এরকম রিপোর্ট অনেক বেরোবে, ঠিক আছে? যে কোম্পানিগুলোকে নিয়ে রিপোর্ট বেরোবে তারা অনেকেই ডিনাই করবে। এর মানে হচ্ছে তাদের মধ্যে কিন্তু নেগোসিয়েশন চলছে, অর্থাৎ দামাদামি চলছে এবং দামাদামি ঠিক হলেই তারপর সেটা অফিসিয়ালভাবে বাজারে খবর আসবে। এবং এই অশোক লেল্যান্ড কোম্পানিটা আজকের দিনে যে দু পার্সেন্ট বেড়েছে, এর পেছনে অন্য কারণ আছে। এইখানে দেখতে পাচ্ছেন, Ashok Leyland to infuse raise two hundred crore in finance arm. এই হিন্দুজা গ্রুপের কোম্পানি অশোক লেল্যান্ড তাদের যে ফাইন্যান্স কোম্পানি আছে হিন্দুজা লেল্যান্ড ফাইন্যান্স, তাতে দুশো কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে চলেছে। এবং কিভাবে এই ইনভেস্টমেন্ট হবে? Through a preferential issue of share, মানে শেয়ারের প্রেফারেন্সিয়াল ইস্যুর মাধ্যমে এই যে ইনফিউজ এটা কমপ্লিট হবে। এরপরে যদি কথা বলি মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড, এই শেয়ারটা আগের দিনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কি জন্য পড়েছে দেখুন, the fall in the company came after the company received a draft assessment order for the financial year two thousand twenty one and twenty two. মানে এই কোম্পানিটা ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার একুশ এবং বাইশে তাদের যে ইনকাম ডিসক্লোজ করতে হয় বা ইনকাম ট্যাক্স রিটার্ন করতে হয়, সেখানে কিছু গড়বড়ির জন্য দু হাজার নশো ছেষট্টি কোটি টাকার একটি ড্রাফট পেয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে। যদিও কোম্পানিটা কিন্তু এক্ষুনি সেই ড্রাফটের যে টাকাটা সেটা দিয়ে দিচ্ছে না, এর জন্য তারা যে আদালতে সেইখানে অ্যাপিল করবে এবং তারপরে কেস চলবে, তারপরেই কিন্তু এর মিটমাট হবে। এবং এই কারণের জন্য শেয়ারটা আজকের দিনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং এই মারুতি সুজুকি কোম্পানির জন্য একটি ভালো খবরও আছে। Maruti Suzuki board approve seven thousand four hundred ten crore investment to set up third plant in Kharkhoda in Haryana. হরিয়ানার খারখোদাতে এই মারুতি সুজুকি কোম্পানিরা তাদের তৃতীয় যে প্ল্যান্ট সেটা তৈরি করতে চলেছে, যার জন্য তারা সাত হাজার চারশো দশ কোটি টাকা ইনভেস্টমেন্ট করবে এবং এই প্ল্যান্টে বছরে আড়াই লাখ গাড়ি তৈরি হবে। এবং আগামীকাল যদি দেখেন অবশ্যই জোম্যাটো, জিও ফাইন্যান্স এই দুটি শেয়ারের উপর নজর থাকবে, কারণ এই জোম্যাটো এবং জিও ফাইন্যান্স এই শেয়ার দুটি আগামীকাল নিফটির মধ্যে অন্তর্ভুক্ত হতে চলেছে। এবং যে দুটি কোম্পানি nifty fifty থেকে বেরোবে সে দুটি কোম্পানি হচ্ছে ব্রিটানিয়া অ্যান্ড বিপিসিএল। এই জোম্যাটো এবং জিও ফাইন্যান্স যে nifty ফিফটিতে অন্তর্ভুক্ত হবে, এর ফলে তাদের যে শেয়ারে নশো দশ মিলিয়ন ডলার যোগ হতে পারে। কী কারণে যোগ হবে? দেখুন, অনেক বড় বড় ইনভেস্টর আছে যারা তাদের টাকা শুধুমাত্র ইন্ডেক্স ফান্ডেই লাগায় এবং সুতরাং যারা শুধুমাত্র nifty fifty এই কোম্পানিগুলোতে টাকা লাগিয়ে রাখে তারা এই ব্রিটানিয়া এবং বিপিসিএল এই কোম্পানি দুটো থেকে অবশ্যই টাকা বের করে নেবে এবং nifty ফিফটির কিছু কোম্পানিতেই আবার লাগাবে। এই জোম্যাটো এবং জিও ফাইন্যান্স এই nifty ফিফটিতে ঢোকার জন্য এদের মধ্যেও কিছু ইনফ্লো আসবে। সুতরাং আগামীকাল আপনি জোম্যাটো, জিও ফাইন্যান্স, ব্রিটানিয়া এবং বিপিসিএল এই শেয়ার চার্টটিকে অবশ্যই আপনার ফোকাসে রাখবেন। এরপরে যদি দেখি ডিফেন্স সেগমেন্টের কোম্পানি এইচ এল বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই শেয়ারটা যে খারাপ মার্কেটের মধ্যেও তিন পার্সেন্টের উপরে বেড়েছে। HAL share surge three percent as G E Aerospace delivers the first of ninety nine Tejas engines after severe delays. মানে যে জিই এরোস্পেস নামে কোম্পানিটা আছে, এরা অনেকটা সময় নেওয়ার পরেও এই হ্যাল কোম্পানিটাকে নিরানব্বইখানা তেজস যে ফাইটার জেট আছে তার যে ইঞ্জিন সেটা ডেলিভার করে দিয়েছে এবং যেটা ডেলিভার করার কথা ছিল দু হাজার তেইশ থেকে। এরপরে যদি দেখেন এল অ্যান্ড টি, বা লার্সেন টুব্রো, এই কোম্পানির শেয়ারটা আজকের দিনে মোটামুটি পারফর্ম করেছে। তবে কোম্পানিটা কাতার থেকে দেখতে পাচ্ছেন লার্জেস্ট এভার অর্ডার, মানে এখনো পর্যন্ত সব থেকে বড় অর্ডার পেয়েছে পনেরো হাজার কোটি টাকা ইন কাতার, মানে কাতার দেশ থেকে এই এল অ্যান্ড টি কোম্পানিটার এই প্রথম সর্ববৃহৎ অর্ডার এটি। কাতারের যে একটি কোম্পানি আছে কাতার এনার্জি এলএনজি, এই কোম্পানিটার তরফ থেকে এই এল অ্যান্ড টি এই বড় অর্ডারটা পেয়েছে। এরপরে যদি দেখেন বিডিএল বা ভারত ডাইনামিক্স লিমিটেড, এই শেয়ারটা আজকে শূন্য দশমিক আট দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এই ভারত ডাইনামিক্স লিমিটেড এরা মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে চার হাজার তিনশো বাষট্টি কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে যদি দেখেন ওয়ান মোবিকুইক সিস্টেম লিমিটেড, এই শেয়ারটা আজকের দিনে চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এই ওয়ান মোবিকুইক সিস্টেম এই কোম্পানিটা ব্রোকিং বিজনেসে এন্ট্রি নিতে চলেছে এবং এখানে দেখতে পাচ্ছেন the Ministry of Corporate Affairs approve the incorporation of MobiKwik Security Broking Private Limited, অর্থাৎ মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের তরফ থেকে এই মোবিকুইক কোম্পানিটা এই যে ব্রোকিং এজেন্সিতে ঢোকার জন্য যে পারমিশন লাগে তার অ্যাপ্রুভাল পেয়ে গেছে। দেখুন, তবে একটা নতুন বিজনেসে এন্ট্রি নেওয়ার পরেও এই মোবিকুইক সিস্টেম কোম্পানিটা কেন করলো? এই ব্রোকিং বিজনেসে কিন্তু অনেক কম্পিটিশন আছে। এই গ্রো, জিরোধা, অ্যাঞ্জেল ওয়ান, আপস্টক্স এদের মতো যে ডিসকাউন্ট ব্রোকার আছে এরা কিন্তু মার্কেটের অনেকটা জায়গা জুড়ে রেখেছে। এছাড়াও মুকেশ আম্বানির যে জিও ফাইন্যান্স, সেও ব্রোকিং বিজনেসে এন্ট্রি নিতে চলেছে। এরপরে যদি দেখেন সেবি এফএনও সেগমেন্টের তাদের যে রুল সেটাকে অনেকটা টাইট করেছে, যার কারণের জন্য ব্রোকিং বিজনেসে থাকা কোম্পানিগুলো কিন্তু অনেকটা লস হতে পারে। আর তার মধ্যেও এই ওয়ান মোবিকুইক সিস্টেম কোম্পানিটা আবার ব্রোকিং বিজনেসে এন্ট্রি নিয়েছে, এই কারণের জন্য শেয়ারটা আজকের দিনে চার পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। এরপরে যদি দেখেন এইচইজি লিমিটেড, এই কোম্পানিটা আজকের দিনে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং পাঁচ দিনে যদি দেখেন আঠেরো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর এই একই সেগমেন্টে কাজ করা কোম্পানি গ্রাফাইট ইন্ডিয়া আজকের দিনে দেড় পার্সেন্টের উপরে বেড়েছে এবং পাঁচ দিনে যদি দেখেন প্রায় সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কি জন্য বেড়েছে? Graphite India H E G share rise up to twelve percent on Japan's ninety five percent duty on Chinese electrode. এই যে কোম্পানি দুটো কি কাজ করে, এরা মূলত গ্রাফাইট ইলেকট্রোডস তৈরি করে এবং তার মধ্যে অনেকটাই বড় অংশ বিদেশে রপ্তানি করে, যার মধ্যে জাপানও একটা বড় কান্ট্রি। এবং এই জাপান সরকার চীন থেকে আসা যে ইলেকট্রোডস আছে তারপরে পঁচানব্বই পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি লাগিয়ে দিচ্ছে, যার কারণে চায়না থেকে আমদানি করা যে ইলেকট্রোডসগুলো আছে তার দাম অনেক বেড়ে যাবে, যার কারণে ইন্ডিয়া থেকে রপ্তানি হওয়া যে গ্রাফাইট ইলেকট্রোডস থাকবে তার চাহিদা কিন্তু জাপানে অনেকটা বাড়বে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।